Hello guys, very good morning, good morning. সোনাইয়ের কাজ শুরু হয়ে গেছে। সকাল সকাল ছাদে এসে মিষ্টি মিষ্টি রোদ্দুরের মধ্যে সোনাই খাওয়া দাওয়া করে চলে এসছে ছাদে এখন। আর ছাদে এসে দুষ্টামি শুরু, দেখেছো? কলের মধ্যে কাগজে মানে কি বলে গাছের সব নিয়ে কলের মধ্যে ঢোকাচ্ছে সে। বাবা পি মা এবিসিডি একটু বলো তো। ছাদে এসে সুন্দর করে পড়াশোনা করো। এ বি, ও গাছ লাগাচ্ছ? ওরে বাবা গাছ লাগাচ্ছে। ওয়াও বিউটিফুল, না বিউটিফুল। এখান থেকে ছিঁড়ে ওখানে গিয়ে লাগাবে। Wow nice. Hello বলো, হ্যালো হাই। ইস সব ছিঁড়ছে। না ফ্লাওয়ার কই? ফ্লাওয়ার আছে? ফ্লাওয়ার আছে? নো ফ্লাওয়ার? যা সব ফ্লাওয়ার ছিঁড়ে গেছে। এ বাবা নো ফ্লাওয়ার। যা এই রোদ্দুরটা কি ভালো লাগছে, মিষ্টি মিষ্টি রোদ, ঠান্ডা একটু হাওয়া দিচ্ছে। এই টাইমটা হচ্ছে বেস্ট টাইম, তাই না সোনাই? সোনাই ওর পাপা এখন অফিসে বেরোচ্ছে, তাই জন্য সেই ফাঁকে আমি সোনাইকে নিয়ে আসলাম ছাদে। আজকে সোনাইয়ের স্কুল বন্ধ, সেই কারণে ওকে ছাদে নিয়ে আসলাম, নয়তো পাপাকে যেতে দেখলেই ব্যাস বায়না শুরু করবে, ও যাবে ও যাবে অফিসে এখন থেকে, তাই না? তাই জন্য এখন ছাদে নিয়ে আসলাম বোলানোর জন্য, সেই ফাঁকে ওর পাপা বেরিয়ে যাবে, তাই না বুঝুই? ব্যাস পাতা যে কটার বাকি আছে সব ছিঁড়ে ফেলছে, যে কটা বাকি আছে। আবার রোদটা কমে গেল। হ্যাঁ নোংরাগুলি ধরো না, এই জন্য আমার ছাদে আসতে ইচ্ছা করে না জানো তো। তুমি নোংরাগুলি খালি ধরো কেন? আর এই যে আমাদের পাশের বাড়ির ছাদে দেখো কি সুন্দর ফুলগুলি হয়েছে, পুরো ছাদ ভরে কি দারুণ সব ফুল, গাঁদা ফুল থেকে শুরু করে আর কত রকমের ফ্লাওয়ার, দারুণ সুন্দর। মা এই যে সোনাই চলে এসছে পিছন পিছন আমার মা, ওই যে টা টা টা। ও কি সুন্দর হাওয়া দিচ্ছে সোনাই, ওয়াও দারুণ হাওয়া। ওরে বাবা, ইস, শুধু বালতির মধ্যে নোংরা করা, কতগুলি জড়ো করেছে অবস্থা দেখো, সব এনে এনে বালতির মধ্যে ফেলবে। হ্যাঁ আবার একটু রোদ উঠেছে, বাবা আর ধরো না নোংরাগুলি মা, ইস এত দুষ্টু হয়েছে। আর না আর না আর না আর না আর না আর না আর না, ছি ছি ছি, গিয়ে স্নান করতে হবে সোনাই। তো তোমরা আজকে ব্রেকফাস্টে সকালে কী কী করলে অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তারপর নিচে গিয়ে রান্না বান্না করবো, আজকে আমার আবার কাজও আছে, মা আসবে দুপুরে, সোনাইকে রাখবে, তারপরে আমি যাবো কাজে। তো এখন গিয়ে ফটাফট রান্না বান্না করে নেবো, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে সোনাইকে চেষ্টা করবো ঘুম পাড়ানোর, তারপর দেখা যাক।